ভাবো তো, এমন একজন মানুষ ছিল যিনি মাত্র ২০ বছর বয়সের রাজা হলেন, আর এরপর যা করলেন সেটা শুনলে মনে হবে সিনেমার গল্প চলছে। তিনি যুদ্ধ করেছেন লাখ লাখ সৈন্যের বিরুদ্ধে, মরুভূমি পাড়ি দিয়েছেন, পর্বত টপকে গিয়েছেন, আর আশ্চর্যের ব্যাপার হল একবারও হারেননি। হ্যাঁ, একবারও না। এখন বলো তো, পৃথিবীতে এমন কেউ আছে যে একটাও যুদ্ধ হারেনি? বাস্তব জীবনের একেবারে গড মোড। কিন্তু থামো, ব্যাপারটা এখানেই শেষ নয়। কারণ Alexander the Great শুধু যুদ্ধই করেনি, তিনি বদলে দিয়েছিলেন পুরো পৃথিবীর মানচিত্র, সংস্কৃতি আর চিন্তার ধারা। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা ছেলেকে, যাকে ছোটবেলায় সবাই বলতো অতিরিক্ত স্বপ্নবাজ, ইতিহাসে সবচেয়ে বড় নাম বানিয়ে দিল তা সেই স্বপ্নটাই। তো রেডি তো? কারণ এই গল্পটা শোনার পর তুমি আর ইতিহাসকে আগের মতো দেখতে পারবে না। গল্পটা শুরু হয় খ্রিস্টপূর্ব ৩৫৬ সালে ম্যাসিডোনিয়ার ছোট্ট শহর পেল্লায়। সেখানেই জন্ম নেয় এক রাজকুমার, আলেকজান্ডার। তার বাবা ফিলিপ দ্বিতীয়, ম্যাসিডোনিয়ার রাজা, লৌহমানব, যোদ্ধা, বাস্তববাদী। মা অলিম্পিয়াস, রহস্যময়ী, ধর্মে বিশ্বাসী আর কখনো কখনো অলৌকিক ভাবধারায় ভরা। এই দুই বিপরীত চরিত্রের মিশ্রণ থেকেই জন্ম নেয় এক জটিল ব্যক্তিত্ব। ছোট থেকেই আলেকজান্ডার ছিল কৌতূহলী আর অদম্য। একবার রাজদরবারে আনা হয় একটা বুনো ঘোড়া, বুসেফালাস। কেউ তাকে সামলাতে পারে না, সবাই হাল ছেড়ে দেয়। কিন্তু ছোট্ট আলেকজান্ডার বুঝে ফেলে ঘোড়াটা নিজের ছায়া দেখে ভয় পাচ্ছে। সে সূর্যের দিকে ঘুরিয়ে দেয়, ঘোড়াটা শান্ত হয়ে দেয়। রাজা ফিলিপ বলেছিলেন, বেটা, তুই যদি এই ঘোড়াটাকে সামলাতে পারিস, একদিন একটা সাম্রাজ্য সামলাতে পারবি। তারপর আসে শিক্ষা। এরিস্টটল, সেই মহান দার্শনিক, তার শিক্ষক হন। তিনি শেখান যুদ্ধের কৌশল নয়, শেখান চিন্তার স্বাধীনতা, বিজ্ঞান, দর্শন, নীতি আর মানবতা। এখানেই তৈরি হচ্ছিল সেই বীজ যা পরে হবে এক মহাবৃক্ষ, নাম Alexander The Great. সময়টা খ্রিস্টপূর্ব ৩৩৬। রাজা ফিলিপ দ্বিতীয়কে হত্যা করা হলো এক রাজনৈতিক ষড়যন্ত্রে। ম্যাসিডোনিয়া তখন বিশৃঙ্খল, বিদ্রোহ এভরিওয়্যার। আর ঠিক তখনই মাত্র ২০ বছর বয়সী আলেকজান্ডার সিংহাসনে বসলেন। ভাবতো, আমরা ২০ বছর বয়সে হয়তো নোটস বানাতেই হিমশিম খাই, আর সে সময় আলেকজান্ডার সামলাচ্ছিল এক বিশাল সাম্রাজ্যের দায়িত্ব। রাজা হওয়ার পর সে প্রথমেই বিদ্রোহ দমন করল। যারা ভাবছিল এই ছেলেটাকে সহজেই হারানো যাবে, তারা বুঝল তারা ভুল করেছে। এরপর সে চোখ রাখল বিশ্বের দিকে। পার্সিয়ান সাম্রাজ্য, তখনকার পৃথিবীর সবচেয়ে বড় শক্তি। আর আলেকজান্ডার বলল, ওদের জয় করব।
পার্সিয়া জয় ও বিশ্বজয়ের সূচনা। প্রথম বড় যুদ্ধ, ব্যাটল অফ গ্র্যানিকাস। সবাই বলেছিল অসম্ভব, কিন্তু সে জিতে গেল। এরপর আসে ব্যাটল অফ ইসাস, দারিয়াস তৃতীয় এর বিশাল বাহিনীর বিরুদ্ধে। সংখ্যায় অনেক কম থাকা সত্ত্বেও আলেকজান্ডার চালিয়ে দিল নিজের কৌশল, ফ্যালাংস ফরমেশন, ফ্ল্যাঙ্ক অ্যাটাক আর নিখুঁত গতি। ফলাফল, পার্সিয়ান সেনারা ছত্রভঙ্গ। এরপর আসে ব্যাটল অফ গাওগামেলা। এটা ইতিহাসে এক টার্নিং পয়েন্ট। আলেকজান্ডার প্রায় 47,000 সৈন্য নিয়ে লড়লেন প্রায় 1 লক্ষ পার্সিয়ান সৈন্যের বিরুদ্ধে। শুনতে অবিশ্বাস্য, তাই না? কিন্তু তিনি আবারও জিতলেন। ইতিহাসবিদরা বলেন, এই যুদ্ধের পরে Alexander the Great নামটা পাকোপোক্ত হল। এরপর সে মিশর জয় করে প্রতিষ্ঠা করলেন নতুন শহর আলেকজান্ড্রিয়া, যা আজও সভ্যতার প্রতীক। ব্যক্তিত্ব ও দর্শন। আলেকজান্ডার শুধু যোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন এক দার্শনিক রাজা। তার লক্ষ্য ছিল শুধু জয় নয়, সংস্কৃতির মেলবন্ধন। সে বলেছিল, আমি চাই পৃথিবী এক হোক, এক ভাষা, এক সংস্কৃতি, এক মানবতা। সেনাদের সঙ্গে সে একসাথে খেত, পায়ে হেঁটে চলত, যুদ্ধের পর আহতদের সেবা করত। এমনকি যাদের সে জয় করত, তাদের সংস্কৃতিও গ্রহণ করত। গ্রিক ও পূর্বের সংস্কৃতি মিশিয়ে তৈরি করেছিল হেলেনিস্টিক সিভিলাইজেশন, যার প্রভাব আজও পৃথিবীতে আছে। এক কথায়, সে ছিল রাজা, যোদ্ধা, দার্শনিক সব একসাথে। ভারত অভিযান ও মোড় ঘোরানোর মুহূর্ত। খ্রিস্টপূর্ব 326 সালে আলেকজান্ডার পৌঁছাল ভারতের সীমান্তে। সেখানে তার মুখোমুখি হলেন রাজা পোরাস। সেই যুদ্ধ, ব্যাটল অফ হাইডেসপিস, ইতিহাসের সবচেয়ে স্মরণীয় যুদ্ধগুলোর একটি। বৃষ্টি, কাদা, অজানা ভূমি, সব প্রতিকূলতা সত্ত্বেও আলেকজান্ডার জিতলেন। কিন্তু যুদ্ধ শেষে তিনি পোরাসকে বন্দী করেও জিজ্ঞেস করলেন, তোমার সঙ্গে কেমন আচরণ করা উচিত? পোরাস বললেন, এক রাজা এক রাজার মতো আচরণ করে যেমন। আলেকজান্ডার মুগ্ধ হয়ে উত্তর দিলেন, তুমি ঠিক তাই পাবে। এরপর তার সেনারা ক্লান্ত হয়ে পড়ে, বাড়ি ফিরতে চায়। তখন আলেকজান্ডার বুঝলেন, একটা যাত্রার শেষ এসে গেছে। যুদ্ধ নয়, এবার প্রয়োজন বিশ্রাম। মৃত্যু ও রহস্য। ফেরার পথে ব্যাবিলনে অসুস্থ হয়ে পড়লেন আলেকজান্ডার। মাত্র 32 বছর বয়সে ইতিহাসের সবচেয়ে বড় জয়ী মানুষটা নিঃশব্দে চলে গেলেন। কেউ বলে জ্বরে, কেউ বলে বিষে, আবার কেউ বলে অতিরিক্ত ক্লান্তিতে। কিন্তু একটা ব্যাপারে সবাই একমত, তিনি ছিলেন এক স্বপ্নের মানুষ, যে স্বপ্নের শেষ দেখে যেতে পারেননি। তার সাম্রাজ্য পরে ভাগ হয়ে যায়, তার সেনাপতিদের মধ্যে শুরু হয় ডায়াডোকি ওয়ার্স। কিন্তু তার ভাবনা, তার প্রভাব, তার নাম সব রয়ে যায় অমর।
উত্তরাধিকার ও প্রভাব। আলেকজান্ডারের মৃত্যুর পর গড়ে ওঠে নতুন যুগ, হেলেনিস্টিক এরা। তার ছড়ানো গ্রিক সংস্কৃতি পৌঁছে যায় মিশর থেকে ভারত পর্যন্ত। দর্শন, বিজ্ঞান, স্থাপত্য সব ক্ষেত্রেই ছড়িয়ে পড়ে তার প্রভাব। এমনকি আধুনিক রাজনীতি, সামরিক কৌশল সব জায়গায় তার শিক্ষার ছায়া আজও রয়েছে। কেউ কেউ বলেন, আলেকজান্ডার পৃথিবী জয় করেননি, সে পৃথিবীর চিন্তা ভাবনাকেই জয় করেছিল। ইতিহাসে অনেক জয়ী আছে, কিন্তু গ্রেট শুধু একজন, কারণ সে শুধু যুদ্ধ জেতেনি, সে সময়কেও জয় করেছে। তো বলো, তুমি যদি আলেকজান্ডারের জায়গায় থাকতে, তুমি কি পৃথিবী জয় করতে চাইতে নাকি মানুষকে? নিচে কমেন্টে জানাও তোমার মতামত। আর যদি ইতিহাসকে গল্পের মতো ভালোবাসো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ এখানেই ইতিহাস কথা বলে একদম সিনেমার মতো, যার প্রভাব আজও পৃথিবীতে আছে। এক কথায় সে ছিল রাজা, যোদ্ধা, দার্শনিক সব একসাথে। ভারত অভিযান ও মোড় ঘোরানোর মুহূর্ত। খ্রিস্টপূর্ব।